সপরিবারে সেজেগুজে বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়ি গৃহপ্রবেশের উদ্দেশ্যে। অনেকেই ভাবছো বাঙালিয়ানা বলে এরকম একটা শাড়ি পরলাম কেন? আসলে এখানে গরমকাল তো, তাই একটা কমফোর্টেবল শাড়ি বেছে নিলাম। শাড়ি পরেছি কিন্তু সঙ্গে লাল লিপস্টিক, সিঁদুর ও শাঁখা সবই পরে আছে কিন্তু। আচ্ছা আমাকে ছাড়ো, চলো এবার আমি দেখাই বাকি বন্ধুরা অ্যাকচুয়ালি কি পরে এসছে, তারা কতটা কি বাঙালিয়ানা ধরে রেখেছে। যদিও আমি এখনও জানি না তারা কি পরে থাকবে। তো চলো এবার আমরা ঢুকি ঘরের মধ্যে। কি সুন্দর বাড়ি বানিয়েছে আমার বন্ধু। চলো এবার ভেতরে দেখি। বাহ, একদম রাজমহল। তখনও গেস্ট এসে পৌঁছয়নি, তাই আমি একটু রং ঢং করে নিচ্ছি এদিক ওদিক ঘুরে। দেখতেই পাচ্ছ ঘরটা এখনও ফাঁকা। আর এগুলো দেখো, যার বাড়িতে এসেছি তার বাবার নিজের হাতে পেন্টিং। এই দেখো আস্তে আস্তে করে গেস্ট ঢোকা শুরু হয়ে গেছে। আগে তোমাদের সঙ্গে বলি যে উদ্দেশ্যে এসেছি সেই পুজো আগে না দেখালে তো আর গৃহপ্রবেশ ইনকমপ্লিট। এটা ওর ঠাকুর থান, আর ও পুজো আগে করে নিয়েছে। এখানে পুরো ব্রাহ্মণ ঠাকুর নিয়ে নিজের নিয়ম মেনে তো ঘট পুজো, ভূমি পুজো, ঠিক জানা নেই, সব কিছু করে নিয়েছে। এবার মেয়েদের পছন্দের জায়গা দেখো, নতুন ঘরে একদম পুরো অ্যাক্ট্রেসদের মতো একদম ওর ড্রেসিং রুমটা করে নিয়েছে। সেই আয়নাতে আমিও একটু সেজেগুজে নিলাম। আর এটাও ওর বাবার খুব সুন্দর একটা হাতের কাজ। এইটা দেখো, এটা তো জাস্ট আমি দেখে পাগল হয়ে গেছি। সব মেয়ের স্বপ্ন, জামা কাপড়, জুতো, জুয়েলারি সবকে সংরক্ষণ করে রাখা। চলো ঘর ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেল। এখানে আছে আমপান্না আর বাঙালি ভেজিটেবল চপ, আর ওটা হলো ফিশ কাটলেট, আর এখানে ম্যাক অ্যান্ড চিজ, আর এটা শিক কাবাব। তো মোটামুটি তোমাদের সব খাবারগুলোই জানা আছে। আর এখানে একটা চাট ছিল ছোলা দিয়ে। তো বিকেলের এই স্টার্টারে তোমার এখানে কোনো কিছু কি মনে হলো বিদেশি সেরকম একটা টাচ আছে? তো সবই আমাদের 16 আনা বাঙালি প্রিয় খাবারের মধ্যেই কিন্তু পড়ে। দেখো আগে যার বাড়িতে এসেছি তাকে দেখাই। এই দেখো কি সুন্দর সেজেগুজে আমার সঙ্গে দাঁড়িয়ে।
আমাদের বাড়ির হোস্ট আর বাড়ির মালকিন বলো যাই বলো, কত সুন্দর খাবার বানিয়েছে দেখে নাও। দেখেছো লাল পরি হয়ে দাঁড়িয়ে আছে।
পরি শুধু নয়, ভুল বললাম, মা দুর্গার মতো কি সুন্দর সেজেগুজে দাঁড়িয়ে আছে দেখো। মনে হচ্ছে কি এত যে রান্না খাওয়া ও একার হাতে করেছে। পুরো দুর্গার মতো দশভুজা দিয়ে পুরো ঘর সামলানো, রান্না খাওয়া ইউএসএতে আমরা সব মহিলারা এরম করে করে থাকি।
দেখো কত খাবার।
দেখো আমরা স্টার্টারে পিৎজা বার্গার খাচ্ছি না কিন্তু, আমরা খাচ্ছি আমাদের বাঙালি favourite vegetable chop, seekh kebab, fish fry, আর এই ম্যাক অ্যান্ড চিজটা স্পেশালি বাচ্চাদের জন্য করা হয়েছে। চলো আমি সব তুলে নিলাম।
এগুলো তুমি করেছো? সব আমার।
সত্যি বলতে বাইরের আনা খাবারের টেস্ট আর ঘরে হাতের রান্নার টেস্ট অনেক তফাৎ হয়ে থাকে, অনেক ফ্রেশ। সেদিনকে তাই জন্য খুব খেয়েছি বসে বসে। আগে বলি, ইউএসএ কিন্তু বেশিরভাগ বাড়ি যতটুকু দেখেছি আমি আমার বন্ধুদের, কারোর বারান্দা সেরকমভাবে হয় না, এখানে বাগানটা থাকে। আর এটা বেডরুমে কত সুন্দর জানালা, এটাই ধরো বারান্দা ফিলিংস দিচ্ছে।
রবি ঠাকুরের পাশাপাশি এত বই দেখে বুঝতেই পারছো এদেশে সবার একটু বই পড়া নেশা আছে। শুধু আমরা নয়, আমেরিকানরাও এখানে বই পড়তে ভীষণ ভালোবাসে। আর গিটার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে গান চর্চাও করা হয়। আর চলে এসছে আমার বন্ধুরা, এখানে বসে আছে, আর বাইরে ছেলেদের পার্টি চলছে, তো ছেলেরা ওখানে। আর আমি ওয়াশরুমটাও দেখতে এসে এখান দিয়ে ভিডিওটা চালিয়ে নিয়েছি। তো সোজা চলে গেলাম লিভিং রুমে। এবার দেখো সবার পোশাক আশাকগুলো ভালো করে দেখো তো, খাঁটি 16 আনা বাঙালি নাকি? ইনি তো আমাদের মালকিন আজকের এই আমার প্রোগ্রামের। আর বাকিদের দেখো, কেউ কি আমার মতো শাড়ি পরে এসছে? আমি তো সেরকম একটা খুঁজে পেলাম না। তাহলে কি আমি একটা অড নাম্বার বেরিয়েছি, হ্যাঁ না? যাই হোক, তোমাদের যেটা দেখাতে পেরেছি, আমি কিন্তু সেদিকে জানতাম না যে সবাই এরকম সুন্দরভাবে পুরো একদম খাঁটি বাঙালিদের মতো সেজে আসবে। তো এটা দেখেই আমার এই কন্টেন্টটা এলো যে তোমাদের এটা অবশ্যই শেয়ার করা দরকার যে ইউএসএ থাকা সত্ত্বেও যত বড় বাড়িতেই আমরা থাকি না কেন, আমাদের মধ্যে এই জিনিসটাকে ভীষণভাবে ধরে রেখেছি, শাড়ি পরা, কোনো কালচার। যাই হোক, আমাদের বাচ্চাগুলোকেও দেখো, সেদিনকে এখানে একটা বার্থডে হচ্ছিল, তো সব বাচ্চাগুলোকেও দেখো। তো আসলে ইউএসএ তো শনি রবিবার ছাড়া কোনো পার্টি হয় না, তাই প্রোগ্রামের দিন বার্থডে পড়ে যাওয়ার জন্য বাচ্চাটা কেক কেটে নিয়েছিল। বিদেশে বেশিরভাগ প্রোগ্রাম জানো তো পুরো ফ্যামিলি নিয়েই হয়ে থাকে, তাই এখানে এই বাচ্চাদের একসঙ্গে হওয়া বা মহিলাদের একসঙ্গে হওয়া বা পুরুষদের একসঙ্গে হওয়া, তাই একটা পার্টিতেই হয়ে যায়। টেক্সাসের এত গরমেও পুরুষগুলো কিন্তু বাইরে বেশ এনজয় করে নিল, কারণ বন্ধু পেলে আর কোনো কিছু মনে হয় না। আর এখানে বাচ্চাগুলো খুব এনজয় করে নিচ্ছে। দেখো তো এবার বাঙালি খাবার পাচ্ছ নাকি? আর সাদা ভাত, পনিরের তরকারি, ডাল, চাটনি, ডিমের ডালনা, মাছের ঝোল, খাসি মাংস, কি পেলে তো আমাদের 16 আনা বাঙালি খাবারের মধ্যে মেন মেন খাবারগুলো।
লাইন পড়ে গেছে, দুর্গাপুজোর লাইন।
আর এদিকে দেখো মিষ্টি দই, সঙ্গে দুরকমের মিষ্টি, কমলাভোগ বলে বলো এইটাকে। তো এটা তো বাঙালি, মানে এটা ছাড়া বাঙালি তো অসম্পূর্ণ বলো।
মিষ্টি মেয়ের বাড়িতে মিষ্টি মিষ্টি শুরু হোক।
ভেবো না যে এগুলো সব কেনা, মিষ্টিটা বোধহয় কেনা হয়তো। আমার মিষ্টি ব্যাপারে সেদিনকে জিজ্ঞেস করা হয়নি, কারণ এখানে সন্দেহ আছে, সবাই কিন্তু সব কিছু হাতে বানায়, তাই মিষ্টি ব্যাপারটা আমার বলতে পারছে। দইটা পুরো হাতে বানানো, জানো কত সুন্দর দইটা, উফ সেদিনকে জমিয়ে খেলাম। এই যে বললাম কিছুক্ষণ আগে আমরা দশভুজা একদম, তাই সব রকম কাজ আমরা এখানে করে থাকি। ইউএস হচ্ছে তার জলজ্যান্ত উদাহরণ। দেখো যে হাতে আমরা সাজি, আমরা নিজেরা রান্না করি, ঘর সাজাই, গেস্টকে ডাকছি, অমনি আমরা নোংরাও পরিষ্কার করি। আর এখানে বেশিরভাগ মেয়েরা তো জব তো করেই। আর একে দেখছি একটু আলাদা রকম লাগছে না, অ্যাকচুয়ালি ও এখানে মেট রেখেছে, কারণ প্রচুর সেদিনকে লোক এসেছিলো, ওর পক্ষে একটু সামলানো অবশ্যই কষ্টকর, সেটা বুঝতে পারি আমরা। কিন্তু ইউজুয়ালি আমরা এখানে মেট রাখার আমাদের সে ক্ষমতা থাকে না সবার পক্ষে, কারণ সত্যি ব্যয় সাপেক্ষ। তাই জন্য আমরা নিজের হাতে নিজের কাজগুলোই আমরা করে থাকি।
আর সেটাই হচ্ছে আমাদের প্রবাসী বাঙালিদের জীবন। তারই মধ্যে বিদেশে থাকা সত্ত্বেও আমরা সংস্কৃতিকে ভুলিনি। এই জন্যই আমি তোমাদের বললাম যে আমরা 16 আনা খাঁটি বাঙালি, সে যেমনই প্রোগ্রাম হোক না কেন আমরা নিজের হাতে হাসি মুখে সব কিছু করি।